নমস্কার বন্ধুরা, শুভ দোলযাত্রা। আর এই শুভ দোলযাত্রাতে রঙিন দিনের রঙিন নাস্তাটা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, অসম্ভব মজার খেতে লাগে। বানানো যেমন সোজা, খেতে অসম্ভব মজার হয়। তো এটা তৈরি করতে আমার লাগবে সুজি। আমি একটা বড় বাটি নিয়ে এক বাটি সুজি নিলাম, এক চামচ মতন চিনি দিলাম। মিষ্টিটা একটু আমি হালকা খাবো বলে এক চামচ দিয়েছি, আপনারা বেশি খেলে বেশিও দিতে পারেন। তো এক বাটি সুজির সঙ্গে আমি এক বাটি হালকা গরম জল ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে রাখবো, একটু সুজিটা নরম হয়ে যাবে। এইদিকে আমি একটা বিট ছোট করে কেটে নিয়েছি, তার সঙ্গে ঝাল যেমন খাবো আমি সেরকম করে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। তো মিক্সিতে দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিলাম, এর সাথে ধনে পাতাটা দিলে খুব সুন্দর ফ্লেভার হয়। আর এখানে দিলাম এক টুকরো আদা ছোট করে কেটে, আর দিলাম কিছু নারকেল কুচি করে কেটে এখানে দিয়ে দিলাম। এই নারকেলটা দেওয়ার জন্য খেতে কিন্তু দুর্দান্ত লাগে, হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটুখানি জল দিয়ে আমি এটাকে একটা ভালো করে ঘুরিয়ে নেবো, একদম মিহি পেস্ট না হলেও হবে, একটুখানি আধা গোটা গোটা থাকলেও খেতে ভালো লাগবে। তো এটা পেস্ট করতে করতে আমার দেখুন এদিকে যে সুজিটা ছিল ওটা নরম হয়ে গেছে, এদিকে পেস্টটাও আমার রেডি হয়ে গেছে। তো এইবার সুজিটা ঢাকনা তুলে সুজিটাকে একটু নেড়ে নিয়ে এই যে পেস্টটা করেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু একদম আমি মিহিভাবে পেস্ট করিনি, হালকা একটু দানা আছে, এটা যখন মুখে পড়বে খেতে ভালো লাগে নারকেলটা। তো এইবার আমি মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিলাম, জল দিয়ে আর এই যে একটুখানি লবণ দিলাম, লবণ ছাড়া তো কোনো খাবারেরই স্বাদ হয় না। তো এইবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব, কোনো রকম যেন দলা না থাকে, ভালো করে মেশানোটা কিন্তু অবশ্যই সুন্দর করে মেশাবেন, দেখবেন খুব সুন্দর খাবারটা যেমন হেলদি তেমনি সুস্বাদু আর তেমনি লোভনীয় খাবারটা। আপনারা যদি না খেয়ে থাকেন এই রঙিন দিনে সকালে কিংবা বিকালে একবার এইভাবে নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। যে কোনো দিনেই খাওয়া যায়, তবে আজকের দিনটা একটু স্পেশাল। তো দেখুন আমি এর মধ্যে একটু তড়কা দেবো, এক চামচ মতন সাদা তেল একটু ঘি মিশিয়ে গরম করে নিয়েছি, ওর মধ্যে হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ জিরে ফোড়নে দিলাম, দিয়ে এই যে তড়কাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তো মেশানোটা হয়ে গেল। এইবার এর মধ্যে এক চামচ দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডারটা দিয়ে এইবার এটাকে আমি তিন থেকে চার মিনিট সুন্দর করে ফেটিয়ে নেব। এই ফেটানোটার উপরে নির্ভর করবে এই খাবারটা আপনার কতটা সুস্বাদু হবে, কতটা স্পঞ্জি হবে, কতটা নরম হবে। তো অবশ্যই একটু ধৈর্য নিয়ে এটাকে সুন্দর করে তিন থেকে চার মিনিট ভালো করে ফেটিয়ে নেবেন। তো আমার ফেটানোটা হয়ে গেল, সাইডে রেখে দিলাম। এইবার এইগুলোকে আমি তৈরি করব আমি ছোট ছোট বাটিতে। আপনাদের কাছে যদি ইডলি মেকার থাকে তার মধ্যেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে ছিল না বলে আমি ছোট বড় পাঁচটা বাটি নিলাম, তেলটা ব্রাশ করে নিলাম। এইবার আরও একটু ফেটিয়ে নেব। এই ফেটানোটাই অবশ্যই কিন্তু ভালো করে ফেটাবেন। তো ফেটানো হয়ে গেল। এইবার আমি বাটির মধ্যে এগুলোকে দিয়ে দেবো।
তো দেখুন আমার পাঁচটা বাটির মধ্যেই কিন্তু সবগুলো আমি ঢেলে নিয়েছি। একটু ভালো করে ট্যাপ করে নেব যেন নিচে কোনো ফাঁকা না থাকে। তো আমার ট্যাপ করাও হয়ে গেল। এইবার এইগুলো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য আমি স্টিম করে নেব। এগুলো কুড়ি থেকে পঁচিশ মিনিট অবশ্যই স্টিম করবেন, কারণ এর মধ্যে বিট আছে, বিটটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। নারকেল, ধনেপাতা, আদা আর হচ্ছে এই যে সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভারেই আপনার মনটা ভরে যাবে। দেখুন আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে স্টিম করে নিয়েছি। কত সুন্দর লোভনীয় হেলদি নাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এই নাস্তা খেলে শরীরের কোনো রকম কিন্তু অসুবিধা হয় না। আর বিট খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপযুক্ত। তো যারা বিট খেতে একদম পছন্দ করেন না, তারা একবার এইভাবে নাস্তা তৈরি করে খাবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। তো যখন তৈরি হয়ে যাবে আপনারা নিজেরাই বুঝতে পারেন, উপর থেকে ফেটে যাবে, হাতে একটু লেগেও যাবে না। তো আমি এটাকে ঠান্ডা করে এই যে বাটিতে নিয়ে নিলাম, একটা থালাতে নিলাম। এবার বাটিগুলো দেখুন, এটা ঠান্ডা হলে এমনি উঠে যায়, হালকা গরম অবস্থায় আমি এগুলোকে উঠাচ্ছি বলে একটু ছুরি দিয়ে আমি সাইড থেকে কেটে দিলাম। তো দেখুন কত সহজভাবে এটা কিন্তু উঠে গেল। তো আমি একটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা জালিদার হয়েছে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। আর এটা কতটা সুস্বাদু যখন আপনারা বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন। তো দেখুন কত সহজভাবে হেলদি নাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। ধনেপাতা, আদা, নারকেলের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে আর খেতেও অসম্ভব মজার লাগে। আবারও বলছি, হাতের কাছে যদি একটু নারকেল থাকে অবশ্যই কিন্তু দেবেন, তাহলে খেতে অনেক বেশি মজার লাগবে। তো রেডি হয়ে গেল। আমি সবগুলোকে সুন্দর করে দেখুন বাটির থেকে খুলে নিয়েছি। সব বড়টাও দেখুন কতটা নরম আর কতটা সফট হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে তৈরি করে খেতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।